আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাটিসাপটা পিঠা তো কম বেশি সবাই বানাতে পারেন। আজকে একটু ভিন্ন স্বাদের ভিন্নভাবে তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো আমের পাটিসাপটা পিঠা। আর তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া আর হাফ কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, হাফ চা চামচ ঘি আর ওয়ান ফোর্থ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আম। আমটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন দুধ দিয়ে একটা চামচের সাহায্যে একটু একটু করে দুধ দিয়ে তারপরে আমি ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। একবারে কিন্তু দুধটা দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর এই তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। অন্যদিকে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে হাফ কেজি পরিমাণে দুধ, দুইটা এলাচ, দুই টেবিল চামচ পরিমাণে চিনি আর এক কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে তারপরে এটাকে দুই তিন মিনিটের মতো আমি ফুটিয়ে নিব। দুই তিনটা বলক দিলেই এটা কিন্তু একটা ঘনত্ব চলে আসবে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আম। আমটাকে দিয়ে আমি জাস্ট এক থেকে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখতেই তো পারছেন কেমন একটা ঘনত্ব ভাব চলে এসেছে। তারপরে আমি চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন দুই চামচ পরিমাণে ব্যাটার দিয়ে তারপরে আমি প্যানটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। এটা তো সবাই জানেন পাটিসাপটা পিঠা কিভাবে বানাতে হয়, এখানে তো আর বলার কিছু নাই, জাস্ট দেখিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার আমের পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা তো সবাই তৈরি করতে পারেন, আর পাটিসাপটা পিঠাটা খেতেও কিন্তু অনেকে অনেক পছন্দ করে। আর এভাবেও তৈরি করে দেখবেন আমের পাটিসাপটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।